আমি হেযবুত তওহীদের সকল ভাই বোনদের প্রতি আহ্বান করব, আপনারা যথাযোগ্য মর্যাদায় সম্মানের সাথে ভাব গাম্ভীর্যপূর্ণভাবে সওমের মাসকে আপনারা অতিক্রম করুন, পালন করুন। আমি বলতে চাই, আল্লাহ তাআলা মোমেনদের জন্য সওম ফরজ করে দিয়েছেন। সূরা বাকারাতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মোমেনগণ, তোমাদের জন্য সওম ফরজ করে দেওয়া হলো, বাধ্যতামূলক করে দেওয়া হলো, লিখিত দেওয়া হলো, লিখে দেওয়া হলো। আমরা যেহেতু মোমেন দাবি করি, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি, তা আল্লাহর এই আদেশটা আমাদের জন্য বাধ্যতামূলক। সওম আমাদেরকে রাখতে হবে। শুধুমাত্র আল্লাহ তাআলা তিনি কোরআনে নির্দেশ দিয়েছেন কখন কখন সওম আপনি ভাঙতে পারবেন, সেই প্রভিশন রেখেছেন। আপনি যদি সফরে থাকেন তাহলে এই সংখ্যাটা পরে পূরণ করে নেবেন। আপনি যদি অসুস্থ হন, পীড়িত হন, সেটাও পরে পূরণ, পূরণ করে নিতে পারেন। আর যদি না রাখতে পারেন তাহলে ফিদিয়া দিবেন, মিসকিনকে খাওয়াই দিবেন, সেটা ব্যাপারও বলা আছে। তাহলে আপনারা হেযবুত তওহীদ, আমি বলবো আপনারা অনেকে পরিশ্রম করেন, পরিশ্রমের কাজ করেন, কষ্ট করেন, যত কিছুই করেন, চেষ্টা করবেন সওমটা কেউ যেন না ভাঙে। এর মধ্যে মেয়েদের মধ্যে বিশেষ কারণে তাদের প্রাকৃতিক যে সীমাবদ্ধতা আছে, সেই কারণগুলির যেই কয়টা সংখ্যা তারা পালন করতে পারবেন না, সেটা পরবর্তীতে সেটা পূরণ করে নেবেন। এখানে একটা কথা, সেটা হচ্ছে এই সওম পালনের ক্ষেত্রে আপনারা একজন আরেকজনকে উৎসাহিত করবেন। আমি হিজবুত তৌহিদকে বলতে চাই, এটা ছোটবেলা থেকেই একটা প্র্যাকটিসের বিষয়। আমরা বাল্যকাল থেকে আমাদের দাদা দাদি, নানা নানি, ওনারা আমাদেরকে সওম রাখার ক্ষেত্রে উৎসাহিত করেছেন, সহযোগিতা করেছেন। আমার মনে আছে আমরা যখন খুবই ছোট তখন সওম রাখতাম খুব আনন্দের সঙ্গে। সকালবেলায় খুবই ভালো, আমরা রোজা রাখছি, নিজের মধ্যে একটা আধ্যাত্মিক একটা একটা পবিত্রতা আসতো। কিন্তু যখনই সূর্য দুপুর থেকে গড়িয়ে বিকেলের দিকে যাইতো তখনই ক্ষুধার্ত, বারবার পানির কলসের কাছে যাইতাম। আমার মনে আছে পানির গ্লাসের কাছে যাইতাম, তখন দাদি বলতেন আরেকটু আরেকটু, আল্লাহ অনেক সওয়াব দিবে, আল্লাহ আরেকটু, আমাকে ভুলিয়ে অন্যদিকে নিয়ে যাইতেন। তো এই যে ব্যাপারটা উৎসাহিত করতেন, কষ্ট হইতো ঠিক আছে, কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে সম তখন ইফতারের টাইমের যে আনন্দ, ফ্যামিলিতে সবাই মিলে ইফতার করছেন। আমাদের তো গ্রামের বাংলাদেশের মানুষ কি ছোলা, মুড়ি, গুড়, এই তো এগুলি, তো খেজুর, কলা, এগুলি। তো এগুলি যখন আমরা আয়োজন করতাম তখন ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা এটার সঙ্গে আনতাম। একটা উৎসবের পরিস্থিতি হতো, একটা আনন্দের পরিস্থিতি হতো। আমার মনে আছে তখন আমি বাংলাদেশ টেলিভিশনের একটা সওমের মাসে কোরআন তেলাওয়াত শুরু হইতো দশ মিনিট পনেরো মিনিট আগে থেকে। এত সুন্দর কোরআন তেলাওয়াত, আমার যতদূর মনে পড়ে কারি হাবিবুল্লাহ বেলালি বা অন্যান্য কারি সাহেবদের তেলাওয়াত হতো। তো সেখানে আমরা কোরআন তেলাওয়াত করতাম। আমার একটা বড় রেডিও ছিল, সেটা দিয়ে আমি জোরে চালাই দিতাম কোরআন তেলাওয়াত, আশেপাশের মানুষ শুনতো।
তো আমি বলি কি, আপনারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সওমের এই মাসটাকে পালন করেন, আনন্দের মধ্য দিয়ে একজন আরেকজনকে সহযোগিতা করেন। আর সেহরির টাইমে জাগাইতে গিয়ে জাগানো ভালো, আপনার প্রতিবেশীকে, আপনার ঘরের সদস্যদেরকে জাগাবেন। জাগানোর কথা বলে ঢোল বাদ্য পিটিয়ে আপনার মাইকিং করে অন্যদেরকে কষ্ট দেওয়ার দরকার নাই, সেটা করবেন না। এটা অন্য অসুস্থ রোগী, ভিন্ন ধর্মের মানুষ আছে, তাদের মানবাধিকারের দিকটা খেয়াল রাখতে হবে। আপনারা সেহরির টাইমে আপনারা যারা যারা সওম রাখে তাদেরকে জাগাবেন। আরেকটা কথা আমি হিজবুত তৌহিদকে বলতে চাই, সওমের মাসে অনেকের রুজি রোজগারে অসুবিধা হতে পারে, তারা যেন পরের দিন সওমটা রাখতে পারেন ঠিক মতো। তাদের খাবারের যে ব্যাপারটা, আপনার আশেপাশে ভাই বোনদের খবর রাখবেন, তাদের ঘরে খাবার আছে কিনা, তাদের গোস্ত নাই হোক অন্তত মাছ, সবজি, তরকারি, চাল, ডাল, যেটা আমার একেবারে মানুষ বেঁচে থাকার জন্য যা, সেগুলি কোনো অভাব আছে কিনা সেটা আপনারা কিন্তু সহযোগিতা করবেন। যদি কাউকে সেহরি খাওয়াইতে পারেন, যদি কাউকে ইফতার করাতে পারেন, আল্লাহ আপনাকে সওয়াব দিবে। এটা কথা কথা হচ্ছে এটা। আর হেযবুত তওহীদের ভাই বোনদের প্রতি আমার একটা কথা থাকবে, আপনারা সবাই কিন্তু ফেতরা দিতে হবে। এখন থেকে ফেতরা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করুন। এই ফেতরা পাবে কারা? আমাদের সদস্যদের মধ্যে দুই ভাগ হবে, এক ভাগ ফেতরা দিবে, এক ভাগ যারা গরিব, অসহায়, ইয়াতিম, অভাবী, দরিদ্র, তারা ঈদের দিনে খেতে পারবে না, পোশাক পাবে না, তাদেরকে আমরা সেটা ব্যবস্থা করে দেব। কোনোভাবেই যেন কোনো ভাই বোন অন্যের কাছে হাত পাততে না হয়, হেযবুত তওহীদের বাহিরে কারো কাছে যেন হাত পাততে না হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি কিন্তু স্ট্রিক্টলি বলে দিচ্ছি, আমাদের একেবারে হাতি গোড়া আমি আপনাকে দিতে বলি না, আপনাকে একবারে ন্যূনতম ফেতরার টাকা আপনাকে দিতে হবে। এখন থেকে মানসিকতা যদি আপনি তৈরি করেন যে আমাকে ফেতরার টাকা দিতে হবে, ফ্যামিলি যে কয়জন মেম্বার মেম্বার আছে সেই মেম্বারের অনুপাতে আপনি দিয়ে দিবেন, সেটা কত সেটা আমরা সেটা জানাই দিব, আমাদের মানে সরকারও একটা নির্ধারণ করবে, সেটা আমরা যৌক্তিকভাবে জানাই দিব। তো কথা হচ্ছে ফেতরা দিবেন, ফেতরা দেওয়ার ক্ষেত্রে কেউ কার্পণ্য করবেন না। তো এই সওমের মাসটা আমি হেযবুত তওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, অনেকের একটা বদ অভ্যাস আছে, থাকতে পারে, অনেকের আছে না, একটা সংগঠনের মধ্যে হাজার রকমের লোক থাকে, কেউ আছে বিড়ি খাওয়ার অভ্যাস আছে, কেউ পান খাওয়ার অভ্যাস আছে, কেউ রোজা রাখে না, রোজা রাখার কষ্ট সহ্য হয় না। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আপনি মনে রাখতে হবে আমরা ইসলামের আদর্শ নিয়ে দাঁড়িয়েছি, আমরা কোনো সমাজতন্ত্র নিয়ে দাঁড়িয়ে নাই, আমরা কোনো পুঁজিবাদী গণতন্ত্র, ধর্ম ধর্মনিরপেক্ষতাবাদ এই ধরনের মতবাদ নিয়ে দাঁড়াই নাই, আমরা ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। ইসলামের আচরণ হতে হবে আমাদের কাছে মোমেনের আচরণ, এটা কাম্য। যাদের এ ধরনের বদভ্যাস আছে, আপনারা হাটে বাজারে জন আরণ্যে আপনারা এই ধরনের বদভ্যাস প্র্যাকটিস করবেন না। এটা অন্য রোজাদারের জন্য একটা মানে অসম্মান, অবমাননাকর হয়, সেটার সম্মান ইজ্জতের দিকে আপনারা খেয়াল রাখতে হবে। যেমন ধরেন আপনারা কি করলেন, আপনি রমজানের দিন আপনি দুপুরবেলা কি করলেন, আপনি বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খেলেন, এটা বেয়াদবি হবে, এটা কখনো করবেন না। আপনি সওম রাখবেন কি রাখবেন না সেটা আল্লাহর কাছে আপনি দায়ী করবেন, আপনার বাসার ভিতরে সেটা, সেটা তো আপনি অন্যদের ইয়েতে তো আপনাকে ডিস্টার্ব করার কোনো মানে নাই। তো যাই হোক, আমি হিজবুত তৌহিদকে এটা বলতে চাচ্ছি, আপনারা এই সওম আগামীকালকে থেকে শুরু হচ্ছে, যথাযথ সম্মান মর্যাদার মধ্য দিয়ে সওমের এই মাসকে অতিক্রম করবেন। আর ইফতারির যে ব্যাপারটা, যেখানে শাখাগুলিতে আপনাদের আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, যারা আত্মীয় স্বজনের মধ্যে দরিদ্র অভাবী আছেন, তাদেরকে খুঁজে খুঁজে আপনারা একদিনের জন্য হলেও অন্তত ইফতারের ব্যবস্থা করে দিবেন, তারা যেন ইফতার খায়। আর তারাবির ব্যাপারটা যথাসম্ভব চেষ্টা করবেন আপনার সাধ্য মোতাবেক তারাবিটা পড়ে নিতে, একাকী পারেন আর জামাতে পারেন, একেবারেই ত্যাগ করবেন না। যেহেতু রাসূলুল্লাহ করেছেন, মানে সুন্নত হিসেবে আপনাকে সেটা আমি ফরজ বলছি না। আল্লাহ আমাদেরকে সওমের প্রত্যেকটা সওম পালন করার তৌফিক দান করুন। আরেকটা কথা হেযবুত তওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, সওমের উদ্দেশ্য হচ্ছে তাকওয়া হাসিল করা। আমার যদি তাকওয়াই না হলো, সওম রেখে যদি আমি আত্মার উপরে কন্ট্রোল অর্জিত না হলো, সওম রেখে যদি আমার হিংসা, গীবত, বিদ্বেষ, অহংকার ইত্যাদি দূর না হলো, অন্যের ক্ষতি করার চিন্তা দূর না হলো, তবে এই সওম রাখা না রাখা সমান কথা। আপনার খেয়াল রাখবেন, আপনি সওম রাখছেন, আপনার চরিত্রের কোনো পরিবর্তন হলো কিনা। যখন আপনার চরিত্রের পরিবর্তন হচ্ছে তখন আপনি বুঝবেন যে না, হ্যাঁ, আপনার সওমটা আল্লাহর কাছে কবুল হচ্ছে। এটা কিন্তু মনে রাখতে হবে। আর কোনো কারণে কোনো কিছু ভুলে যদি কখনো খেয়ে ফেলেন, ভুল তো ভুলই, সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে ফেলবেন, তওবা করে ফেলবেন, ফার্দার খাবেন না, সওম রাখবেন, সওমটা কন্টিনিউ করবেন, সওমটা ভাঙবেন না। ঠিক আছে? আপনাদের বাচ্চাদেরকে প্র্যাকটিস করবেন দু একটা দু চারটা করে করে রেখে রেখে, বেশি দরকার নেই একেবারে সারা মাস একেবারে জোর করে রাখবেন না, চেষ্টা করবেন তাকে সহযোগিতা করে ইত্যাদি। সওমের একটা আধ্যাত্মিক দিক যেমন আছে, তেমন একটা মেডিকেল সায়েন্সেরও একটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপকারিতা আছে। যে অটোফেজি নিয়ে এখন অটোফেজ না অটোফেজি বলে অটোফেজ, এখন অনেকে ইয়ে পাইছেন, এই জাপানের একজন চিকিৎসক তিনি কিন্তু নোবেল প্রাইজ পাইছেন, জাপানের একজন নোবেল প্রাইজ পাইছেন কিন্তু একজন চিকিৎসক, আমি যত জানি এইটা আবিষ্কার করেছেন তিনি, যে মানুষ কয়েক ঘন্টা যদি না খেয়ে থাকে তার ভেতরে অটোমেটিক্যালি যে মানে রেসিস্ট্যান্স সৃষ্টি হয়, তার অনেকগুলি রোগ বালাই থেকে সে মুক্ত হয়। এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞানেও কিন্তু উপকারিতা বলা হচ্ছে। তো কাজেই সওম রাখার ক্ষেত্রে পুরো পরিবার পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সহমর্মিতার মধ্য দিয়ে একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যেন সওমের মাসটা আমরা পালন করি। ঠিক আছে? এটা হলো আমার কথা। একটা কথা খেয়াল রাখতে হবে হেযবুত তওহীদের ভাই বোনেরা, আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি, অন্তত সওমের মাসটা দেখবেন কোনোভাবেই যেন অশ্লীলতা, বেহায়াপনা এমন কেউ যেন প্র্যাকটিস করার সুযোগ না পায়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। মনে রাখতে হবে কালকে আমাকে সওম রাখতে হবে। কাজে আমি, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতায় ভরপুর, চেষ্টা করবেন অশ্লীলতাগুলিকে অ্যাভয়েড করতে, চেষ্টা করবেন অ্যাভয়েড, আস্তে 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 একদিন আপনার এটা এই রোগটা চলে যাবে। খেয়াল রাখতে হবে যে আমি সম রাখছি, আমি তো অশ্লীলতার ধারে কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন, আমি যেতে পারি না, আমি মোমেন। তো এ হলো আমার কথাটা। হেযবুত তওহীদ সবাইকে আমি বলছি, যারা সক্ষম নারী পুরুষ সবাই আল্লাহর এই ফরজটা আমরা যেন যথাযথ ইজ্জত, সম্মান, ভাব গাম্ভীর্যের সঙ্গে পালন করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, মোবারকবাদ, সালাম, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।